Hello everyone, good morning. Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে হচ্ছে 8:25। তোমাদের দাদাভাই মাত্র কাজে বেরোলো আর মামামকে খাওয়াচ্ছি। খাওয়াচ্ছি বলতে আজকে একটু দেরিতে উঠেছে, আমাদের অনেকক্ষণ আগেই চা খাওয়া হয়ে গেছে। তা ঘরটা ঠান্ডা ঠান্ডা থাকে তো ওই জন্য ঘুমটা একটু আজকে বেশিক্ষণ হয়েছে আর কি। ঘুম থেকে উঠে এখন খাওয়াচ্ছি, একটু চিড়ে ভিজিয়ে খাওয়াচ্ছি। আর একদিকে ভাত আর একদিকে ডালটা চাপিয়ে এসেছি। বাকি এবার কাজকর্মগুলো করতে থাকি ওকে খাওয়াতে খাওয়াতে, তারপর মাঝে মাঝে গিয়ে রান্নাগুলো করবো। কাটাকুটি সবই কালকে করে রেখেছিলাম। তো চলো কী কী রান্না করছি পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে ভাবছি বারান্দাটা সব ঘর রান্নাঘর সব ঝুল টুল ঝাড়া হয়ে গেছে, আজকে বাকি আছে বারান্দাটা আর বাথরুমটা, এই দুটো করব বলে আপাতত ঠিক করে রেখেছি। জানি না কতদূর কি করতে পারবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। রান্না করতে করতে সমস্ত বাসন টাসন মাজা হয়ে গেছে। আর এখানে আমি ম্যাগি বানাচ্ছি, মামামকে এটা খাইয়ে আমি খাবো ম্যাগি। ম্যাগিটা অনেকদিন পরই খাওয়া হচ্ছে, খাই না চট করে ম্যাগি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে হচ্ছে দেখায় 1টা 9। এইমাত্র স্নান করে ঘরে ঢুকলাম, আর দেখতেই পারলে বারান্দা ফারান্দা সব ঝেড়েছি, বাথরুম পায়খানা সব পরিষ্কার করেছি। দেখো ঘর ফর সব ঝেড়ে পরিষ্কার করেছি। আর টেবিলটা এই সাইডটাই ছিল, এইখানে সাইড করে দিলাম আজকে। এইখান করে কিছুদিন থাক। আমার একটু চেঞ্জ করে করে পারতে খুব ভালো লাগে, চেঞ্জ হলে ভালো লাগে দেখতে। নেহাত খাট আলমারিগুলো তো আর সরাতে পারবো না, নাহলে হয়তো কোন দিন এগুলো সরিয়ে একটু চেঞ্জ করতাম। যাই হোক, এই কটা আজকে কাচলাম, খুব বেশি কাচিনি, তাই এখন বেজে গেল 1টা 10। চলো খেয়ে নিই। আর কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। হাঁড়িতে ভাত আছে, আর আজকে অনেক দিন পর আলু ভাজা পোস্ত ছিটিয়ে। কার কার পোস্ত ছিটিয়ে আলু ভাজা ভালো লাগে কমেন্ট করো। বিনস ভাজা আর উচ্ছে ভাজা আর পটল ভাজা এখানে একসাথে, মাছ ভাজা, সব ভাজা করেছি আজকে। আর হচ্ছে মুগের ডাল। তো চলো খেয়ে নিই, পরে কথা হবে। আমার সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসবো। তো বাজে এখন 9টা 41। আর দিনের যা রান্নাবান্না আছে সবই আছে ওইসব, তার সঙ্গে স্পেশালি তোমাদের দাদাভাই করেছে চিকেন ভর্তা, মানে ভর্তাটা মানে রেডি করেছে, আমি মাখালাম। এই হচ্ছে চিকেন ভর্তা। তোমরা যদি রেসিপিটা চাও আমাকে কমেন্ট করো, আমি বলে দেবো। হেভি টেস্টি খেতে। তো চলো চিকেন ভর্তা দেখি আমার খিদেটা একটু বেশিই পেয়ে গেল, খেয়ে নিই। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো। তো চলো খেয়ে নিই, 9:45 তো বাজে। আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।